এটা হচ্ছে মেশকো, খাইলে বারে এসকো। 72 ঘন্টা পর্যন্ত শরীর থেকে পাতিনা পাতিনা খুশবু একটা ঘেরা নাইব। আলিফ লাম মিম, আমি তিনটা ফোঁটা দিলাম, এক ফোঁটা দাও, আমি তিন ফোঁটা দিলাম। আরেকজন আল্লাহর বান্দা একটা নাম বলেন, ব্যথার লিগে এই যে এটা বাসায় নিয়ে হালকা হালকা চিপা চিপা ভরিয়ে রাখবেন, এতটুকু করিয়া খালি ঠান্ডা পানি দিয়ে ভিজা ভিজা খাইবেন, রহমতের আল্লাহ কমায় দিব ইনশাআল্লাহ।
বাতাসা কয় টাকা কেজি? 350। কদমা এগুলা সব একদম 350।
এটা পাকিস্তানি কাগজ তোলার জিন, পাকিস্তানি কাগজ তোলার জিন, এটা পাকিস্তান থেকে আসে জ্যৈষ্ঠ উপলক্ষে। এই 50 গ্রাম স্যালাইনের মূল্য হলো
আর লাড্ডু লাড্ডু
একই দাম ভাই।
850 টাকা, 850 রুপিয়া।
সব 350।
আমরা তফা পাইছি উপহার, উপহারের মধ্যে কাউন্টার দিয়ে গেলাম একটা প্যাকেট 200 টাকার বিনিময়।
এই মাল আনেন কোথা থেকে? মাল কোথা থেকে আনেন?
আমাকে উত্তর বাড্ডা এই বাগানবাড়ির মাল, বাগানবাড়ি বেকারির মাল।
খালি আপনি খাইবেন, রিসিপ্ট, খালি আইবেন, তফা শরীফ উপহার করবো, অনার করবো।
বাগানবাড়ির মাল। উত্তর বাড্ডা বাগানবাড়ি, ঢাকা উত্তর বাড্ডা বাগানবাড়ি।
এই কথাটা বলিয়ে দিয়ে গেলাম, জানাই দিয়ে গেলাম।
কত বছর ধরে এই বিজনেস করেন?
আর একজন আল্লাহর বান্দা একটা নাম বলে,
জি,
কত বছর ধরে এই বিজনেস করেন?
পারতের বস্তু খালি ফোন 2000 টাকা দিয়ে খাইতে পারবেন না, 2000
আমার এই ছোটকালের ব্যবসা ভাই,
ছোটবেলার ব্যবসা।
টাকা দিয়া
আমার এটা ছোট,
কিরকম লাভজনক, কিরকম
আপনি শরীরের মধ্যে বাজেন না বাজেন।
মোটামুটি ভালো,
এই জবান আমার জিব্রাইল জবান দিয়ে বললাম, এই কারেন্ট
ভালো? হ্যাঁ, তাহলে
ভালোই চলে, ভালোই চলে।
জাফরান মেশকো দেন নাই, এটার মূল্য আপনি আমাকে দেন নাই।
কি ঢাকা শহর যে যে জায়গায় মাহফিল মেলা টেলা হয় ওই সব জায়গায় যান?
আজকে দেখবেন 3 ঘন্টার ভিতরে শরীর একটা কারেন্ট আইব, কারেন্ট, হ্যাঁ ইনশাআল্লাহ। কোন কারেন্ট আমি আর ভেঙে ফিরে কইতে পারব না, জান্নাতের বাগানে। দেন একজন লোক নাম বলেন, এই নাম বললে আনন্দ হয়।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম।
তোমার এটা পাতো না, এটা রব, এটার মালিক আমার আল্লাহ।
যারা অল্প টাকায় বিজনেস করার ইচ্ছুক তারা এই বিজনেসটা করতে পারেন।
এটা আছে না, দেন আমরা দেন, আমি একটু দেখাই দিই।
মুরালি কত করে ভাই?
না ভাই, এটা আমি খাইতে দিবি, আল্লাহ আমারে খাওয়ায়, পাঁচবার সাতবার 10 বারো করে দিন খায়।
200 টাকা। এই যে যদি মুরালি কিনতে চান তাহলে 200 টাকা কেজি।
খাইয়া আল্লাহ যদি আমার সুস্থ রাখতে পারে, আপনার
আর এগুলা সব এই সামনেরগুলো হচ্ছে 350 টাকা কেজি।
আছে কি ভাই, সে পারদটা খেতে পারলেন না, আমার পাহাড়ের ক্ষমতা আছে না যে আপনার পারদ খাওয়ায়। কথাটা বুঝবেন ভাই, এটার ভিতরে পারদ আছে। জাফরান মেশকো দিয়া 18 ঘন্টা জাল দেওয়ার পরে মানুষ পারদ করতে হয়।
আনুমানিক আপনার দোকানে কত টাকার মাল আছে?
পেট কিলিয়ে, ফুট কিলিয়ে, সিট কিলিয়ে, দেরি কিলিয়ে,
মোটামুটি 40-50 হাজার টাকা।
40-50 হাজার টাকা।
যাওগা
তাহলে কি 40-50 হাজার টাকা যদি দিয়ে এরকম একটা ব্যবসা করে তাহলে কি ফ্যামিলি চলতে পারবে?
পাকিস্তানি কাগজ আর এক না, এটা যে দুধ দিয়ে ফেলে তো আমার
কোনো সমস্যা নাই?
অবশ্যই অবশ্যই ফ্যামিলি সুন্দর চলতে পারে, চালাইলে ভালো, চালাইলেই চলতে পারে।
দেন, এটা তো দিল না, না বাবা তুমি যাও গা। হ্যাঁ তুমি কিনবা কি সরকার ফেলার তাবিজ, তুমি কিনবে হলো সাপুরিয়া ফেলার তাবিজ। হ্যাঁ ওই সাপুরিয়ার ফেলাই বোধ হয় তিন তিল, হোকার ভিতরে তিনটা তিল, হোকার তিল কেমন দেখলো আপনি? হ্যাঁ ঠিক আছে।